আমি অন্যায় কথা বলছি বলেন? একটা লোকে হাত তুলেন তো আমি অন্যায় কথা বলছি কিনা। যদি না বলে থাকি তাহলে আমার বেহেশতের টিকিটটা একজন মৌলানা সাহেব আটকায় রাখছে, বলছে এই বক্তৃতা করার কারণে ফজলুর রহমান বেহেশতে যাইতে পারবে না। আমি সেই মৌলানা সাহেবরে খুঁজতেছি, হুজুর আপনারে হাত জোর করি দয়া করে টিকিটটা আমার দিয়ে দেন, এটা আটকায় না। আমি ধর্মের বিরুদ্ধে না, সমস্ত ধর্ম আমরা একসাথে বলবো। মাদ্রাসার ছেলেকে নিয়ে বিশ্ববিদ্যালয়ের ছেলে একসাথে কামেলের সঙ্গে একসাথে বলবো। এই দেশটা আমাদের সবাই, সবাই বৈশা যার যার কথা বলবো, যার যার আদর্শ বলবো, কিন্তু কার আদর্শ পাশ করবে বা কে লিড করবে, কে নেতৃত্ব করবে সেটা ঠিক করবে কে বলেন তো দেখি। সেটা জনগণ ঠিক করবে। কথাটা ঠিক না দেখি হাত তুললে আমাকে দেখান তো দেখি। সেটা ঠিক করবে Bangladesh এর জনগণ। আমরা কেউ কাউকে হিংসা করব না। আমি মৌলানা সাহেবকে দেখলেই সালাম দেব, আসসালামু আলাইকুম। আমি আমার আরেকজন শিক্ষককে দেখলেই যে আমাকে প্রাইমারি স্কুলে পড়াইছে, আসসালামু আলাইকুম। এইটা হলো আমার দেশের কালচার, সেই কালচার রক্ষা করতে হবে।